বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা, বর্তমানে কিন্তু রড এবং সিমেন্টের দাম প্রচন্ড পরিমাণে কমে গিয়েছে। আপনারা জানলে অবাক হবেন, দুই হাজার পঁচিশ সালে এসে এই অক্টোবর মাসে সবচাইতে কমলো রড এবং সিমেন্টের দাম। তো বন্ধুরা, কোন রডের দাম কেমন যাচ্ছে, কোন কোম্পানির সিমেন্টের দাম কেমন যাচ্ছে জানিয়ে দেবো এখনই। শুধু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। বাংলাদেশে কনস্ট্রাকশনের কাজ যেভাবে বাড়ছে তার সাথে তাল মিলিয়ে নামে বেনামে অসংখ্য রড এবং সিমেন্ট কোম্পানি গড়ে উঠেছে আমাদের এই বাংলাদেশে। আমরা কিন্তু অনেকেই জানি না বাংলাদেশের সবচাইতে ভালো মানের রডের নাম কি এবং ভালো মানের সিমেন্টের নাম কি। অনেকেই তো আছি দোকানদার কিংবা রাজমিস্ত্রির কথায় কান দিয়ে আজে বাজে কোম্পানির রড এবং আজে বাজে কোম্পানির সিমেন্ট ব্যবহার করে থাকি, যা নিজের এবং পরিবারের জন্য খুবই বিপজ্জনক। বন্ধুরা, বাংলাদেশে কিন্তু সব রড একই মানের নয়, সব সিমেন্টই কিন্তু একই মানের নয়, অবশ্যই ভালো এবং মন্দ রয়েছে। তো বন্ধুরা, কথা হচ্ছে বাংলাদেশে যেসব কোম্পানির রড সবচাইতে টপে রয়েছে তার মধ্যে প্রথমেই অবস্থান করছে বিএসআরএম রড, যেটা উনিশশো বাহান্ন সাল থেকে আমাদের নির্মাণ কাজে সহযোগিতা করে আসছে। তারপরেই রয়েছে আবুল খায়ের কোম্পানির একেএস রড, K S R M rod, G P H ইস্পাত, আনোয়ার ইস্পাত, আকিজ ইস্পাত, Dhaka steel, Soma steel, Bayezid steel, Zulfikar steel, Montaha steel, B S R M, Z S R M এইসব কোম্পানির রড সবচাইতে ভালো মানের। তাছাড়া বুয়েটের অত্যাধুনিক ল্যাবে এইসব কোম্পানির রডের রিপোর্ট সবচাইতে ভালো। সেজন্য অবশ্যই আমাদেরকে ভালো মানের রডটি চিনতে হবে এবং কিনতে হবে। ভালো মানের রড কেনার সময় দেখবেন বুয়েটের সার্টিফিকেট আছে কিনা, ট্রেডমার্ক আছে কিনা, বিএসটিআই সার্টিফিকেট আছে কিনা। এই সকল সিল থাকলেই বুঝতে হবে যে এইসব কোম্পানির রড সবচাইতে ভালো মানের। বন্ধুরা, যাই হোক, বর্তমানে বিএসআরএম রড কিন্তু বিক্রি হচ্ছে পঁচাশি হাজার টাকা প্রতি টন, কোনো কোনো জায়গায় পঁচাশি হাজার পাঁচশো টাকায়ও বিক্রি হচ্ছে। কারণ বাংলাদেশে এক এক অঞ্চলে পরিবহন খরচের কারণে রড সিমেন্টের দাম বেড়ে যায়, সেজন্য ওইসব এলাকায় কিন্তু রডের দাম একটু বেশি হয়ে থাকে। যাই হোক বন্ধুরা, উত্তরবঙ্গে কিন্তু রড সিমেন্টের দাম একটু বেশি, কিন্তু নারায়ণগঞ্জ, চট্টগ্রাম, ঢাকাতে রড সিমেন্টের দাম অনেকটাই কম, কারণ সেখানে কিন্তু অনেক রড সিমেন্টের কারখানা রয়েছে। তো বন্ধুরা, তারপরে রয়েছে আবুল খায়ের কোম্পানির একেএস রড, বর্তমান বাজার মূল্য চুরাশি হাজার টাকা প্রতি টন, প্রতি কেজি মাত্র চুরাশি টাকা। আবুল খায়ের কোম্পানির রড সারা বাংলাদেশে এককভাবে বিক্রি হচ্ছে। আবুল খায়ের রড কোম্পানি কিন্তু তাদের সরবরাহ ঠিক রেখেছে। আপনি বাংলাদেশের যে কোনো দোকানেই যান না কেন সেখানে দেখবেন আবুল খায়ের কোম্পানির একেএস রড আছে। তো বন্ধুরা, কম দামের মধ্যে একেএস রড খুবই ভালো। তারপরে রয়েছে জিপিএইচ ইস্পাত, খুবই ভালো মানের রড, বর্তমান বাজার মূল্য তিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, প্রতি কেজি তিরাশি টাকা পঞ্চাশ পয়সা। তারপরে রয়েছে আকিজ ইস্পাত, বর্তমান বাজার মূল্য তিরাশি হাজার টাকা প্রতি টন, প্রতি কেজি তিরাশি টাকা। আনোয়ার ইস্পাত বর্তমানে চুরাশি হাজার টাকা প্রতি টন, প্রতি কেজি চুরাশি টাকা। তারপরে রয়েছে সিএসআরএম স্টিল, বর্তমান বাজার মূল্য বিরাশি হাজার টাকা প্রতি টন। বাইজিদ স্টিল বর্তমানে একাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। ঢাকা স্টিল বর্তমানে আশি হাজার টাকা প্রতি টন। বিএসএল স্টিল বর্তমানে উনআশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। রানী স্টিল বর্তমানে বিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। মুনতাহা স্টিল বর্তমানে বিরাশি হাজার টাকা প্রতি ton. K S M L steel বর্তমানে একাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। এতক্ষণ ধরে শুনছিলেন রডের দাম, এখনই জানিয়ে দেবো সিমেন্টের দাম কেমন যাচ্ছে। তো বন্ধুরা, প্রথমেই জানিয়ে দিচ্ছি হোলসিম সিমেন্ট। হোলসিম সিমেন্ট বর্তমানে কিন্তু খুবই জনপ্রিয় সিমেন্ট। হোলসিম সিমেন্টের বর্তমান বাজার মূল্য পাঁচশত পঞ্চাশ টাকা।
স্ক্যান সিমেন্টের বর্তমান বাজার মূল্য পাঁচশত ষাট টাকা। তারপরেই রয়েছে শাহ প্রাইম সিমেন্ট, বর্তমান বাজার মূল্য পাঁচশত বিশ টাকা। শাহ স্পেশাল বর্তমানে পাঁচশত পঁচিশ টাকা প্রতি বস্তা। তারপরেই রয়েছে সুপ্রিম সিমেন্ট, প্রতি বস্তার মূল্য পাঁচশত পনেরো টাকা। মেঘনা সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত বিশ টাকা। আমান সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত পনেরো টাকা। ক্রাউন সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত তিরিশ টাকা। প্রিমিয়ার সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত পঁচিশ টাকা। বেঙ্গল সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত টাকা। ডিলাক্স সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত দশ টাকা। মেট্রোসেম সিমেন্ট প্রতি বস্তার মূল্য চারশত নব্বই টাকা। অলিম্পিক সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত বিশ টাকা। আশা সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত তিরিশ টাকা। ফ্রেশ সিমেন্ট বর্তমান বাজার মূল্য পাঁচশত বিশ টাকা প্রতি বস্তা। তারপরে রয়েছে সুপার কিট সিমেন্ট, খুবই জনপ্রিয় ঢালাইয়ের জন্য, বর্তমান বাজার মূল্য পাঁচশত পঁয়তাল্লিশ টাকা প্রতি বস্তা। রুবি সিমেন্ট বর্তমান বাজার মূল্য পাঁচশত তিরিশ টাকা প্রতি বস্তা। থ্রি রিং সিমেন্ট প্রতি বস্তার মূল্য চারশত নব্বই টাকা। ফাইভ রিং সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত দশ টাকা। থ্রি রিং সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত পঁচিশ টাকা। ঢালাই সিমেন্ট বর্তমান বাজার মূল্য পাঁচশত বিশ টাকা। আনোয়ার সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত দশ টাকা। সেভেন হর্স সিমেন্ট প্রতি বস্তার মূল্য চারশত নব্বই টাকা। বন্ধুরা, এই সকল সিমেন্ট ছাড়াও বাংলাদেশেরও বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্ট রয়েছে, যার দাম চারশত নব্বই টাকা থেকে শুরু করে পাঁচশত ষাট টাকার মধ্যে। তো আপনার এলাকায় কোন সিমেন্টের দাম কিরকম যাচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর মনে রাখবেন, রড সিমেন্টের অ্যাকচুয়াল ফিক্সড দাম বলা কারো পক্ষেই সম্ভব নয়। পরিবহন খরচ এবং স্থান ভেদে কিন্তু রড এবং সিমেন্টের দাম কম বেশি হয়ে থাকে। মূলত রড সিমেন্টের ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।